বন্ধুরা, আজকে আবার যাচ্ছি নিমন্ত্রণ খেতে। কোথায় যাচ্ছি নিমন্ত্রণ খেতে?
পানিহাটিতে।
পানিহাটিতে কার নিমন্ত্রণ?
তুমি বলে দাও। পৈতে নেমন্তন্ন যাচ্ছি, এবার তুমি বাকিটা বলে দাও।
বন্ধু, বন্ধুরা, আমার এক নাতনির ঘরে পুতিন, তার আজকে পৈতে আছে, সেই নিমন্ত্রণতে যাচ্ছি। তোমার চলো তাতে চলো, তাতে চলো।
চলো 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 চলো।
তোমাদের আন্টি আর তোমাদের আন্টির দাদার মেয়ে আসছে, দেখো আমি অলরেডি চলে এসেছি এখানে। হ্যাঁ, ফাইনালি আমরা এখানে চলে আসলাম। কোথায় আসলাম? সেই তোমাদেরকে বলেছিলাম যে অনুষ্ঠান বাড়িতে, সেই অনুষ্ঠান বাড়িতে দেখো ওই যে শুভ উপনয়ন ঋদ্দীপ চ্যাটার্জি, এইখানে অলরেডি চলে আসলাম। এখন আমরা ভিতরে যাব। দেখো আন্টির দাদার মেয়ে আন্টি দাঁড়িয়ে আছে। এইবার ভিতরে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠবে, আমিও সাথে সাথে ভিতরে যাচ্ছি পিছন পিছন। এই সিঁড়ি দিয়ে উঠছি, দেখো আন্টি ডান দিকে রয়েছে, আন্টি দাদার মেয়ে বাঁদিকে রয়েছে, আমিও সাথে সাথে উঠছি। তা একটা জায়গায় আসলে তো খুব ভালো লাগে। দেখো উঠে গিয়ে দেখো সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে গেল। সবাই বলছে একটা সবাই আত্মীয় স্বজন সবাই তো জানাশোনা, যার জন্য একটা জায়গায় বেড়াতে আসলে পরে, মানে একটা অনুষ্ঠান বাড়িতে আসলে পরে সবার সাথে দেখা হলে কে কেমন আছে না আছে, এমনি সচরাচর তো খুব একটা দেখা হয় না। এটা হচ্ছে ওর বড়দির মেয়ে, এটা হচ্ছে এই বড়দির মেয়ের জামাই তারক। তাই এটা হচ্ছে বড়দির ছোটো ছেলে রাজু, মানে কাকিমার বড়দির কথা বলছি আর কি, জানো তো। এটা ঘুরিয়ে দেখাচ্ছি, তা কী বল যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এবার দেখো কেমন লাগছে। এইটা হচ্ছে বড়দির ছোটো ছেলের বউ, আর এটা হচ্ছে বড়দির বড় ছেলের বউ, আর এটা হচ্ছে তোমাদের আন্টির বড়দি হচ্ছে, এইটা হচ্ছে আন্টির বড়দি আর কি। দেখাচ্ছ বৌমা দেখিয়ে দিল যে ভিডিও করছি আমি সেটা আর কি। এটা হচ্ছে মেজো ভাইয়ের ছেলে তোমাদের আন্টির। এটা হচ্ছে বড়দার মেয়ে, তোমরা প্রথমেই দেখলে আর কি। তারপর দেখছি যতটা পারছি দেখাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। দেখো এখন যে উপনয়ন যার তার কাছে চলে আসলাম। এ হচ্ছে আমার নাতনির ছেলে, মানে পুতিন, এরই হচ্ছে আজকে পৈতে হলো আর কি, ঠিক আছে। তা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই বলবে। দেখো ঠিক আছে।
ভালো আছো? অনেকদিন পর দেখা হলো। তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে,
অনেকদিন পর হলো দেখা।
অনেকদিন বাদে।
অনেকদিন পর দেখা।
একটা ছবি তুলে না। এই দেখো আম পান্না নিয়েছি, আম পান্না নিয়েছি।
কি নিচ্ছ ওটা? আমপানা?
হ্যাঁ, খেয়ে দেখি একটুখানি।
হ্যাঁ, ক টাকা দিয়ে কিনলে?
10 টাকা।
এখানে টাকা দিয়ে খেতে হচ্ছে?
হ্যাঁ একদম। না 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 বন্ধুরা, না না, টাকা দিয়ে না, ফ্রিতে।
নিমন্ত্রণ বাড়িতে এসে? দেখো বন্ধুরা কি বলছে, নিমন্ত্রণ বাড়িতে এসে টাকা দিয়ে ওরা কি দেখাচ্ছে, লজ্জার ব্যাপার একেবারে।
তাহলে বলছে কেন?
ঠিক আছে, খেয়ে নাও। এইখানে স্টার্টারের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা রয়েছে ফিশ বল, হ্যাঁ, তার পাশেই রয়েছে, দেখাচ্ছি কি আছে। এটা হচ্ছে বেবিকর্ন ফ্রাই একেবারে, জানো তো, যারা খায় তাদের খুব ভালো লাগে, যারা খায় না আলাদা ব্যাপার। তা আরও পাশে কী আছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে কফি, এই দেখো কফিগুলো রয়েছে। হ্যাঁ, এই স্টার্টারের মধ্যে এটাই শেষ। এবার দেখাচ্ছি মেন কোর্সে কী আছে। এখানে প্লেট ডিশ আছে, দেখো এই ডিশগুলি সব প্যাকেটের মধ্যে ভরছে। এখান থেকে ডিশ নিয়ে চলে আসলাম। এইখানে কি আছে, এটা বাটার নান রয়েছে। ফার্স্টে বাটার নান নিতে হবে। বাটার নানটা দেখতে কেমন হয়েছে দেখো, এইটা হচ্ছে বাটার নান, একদম নরম নরম তুলতুলে একেবারে। এটা তো কোথায় আসলাম, ডাল মাখানি। ডাল মাখানিটা দেখো কেমন হয়েছে, ও ঘ্যামা সুন্দর হয়েছে। এবার চলে আসলাম কিসে দেখো তো, ফিশ ফ্রাইতে। ফিশ ফ্রাইটা দেখো কেমন হয়েছে, দেখেছো কত মোটা মোটা বড় বড় ফিশ ফ্রাই। ও এটা হচ্ছে চাটনি আর হচ্ছে স্যালাড। দেখো যার যা সবাই নিচ্ছে। এটা হচ্ছে দেরাদুন রাইস, দেরাদুন রাইস, এই দেখো দেরাদুন রাইস, ঠিক আছে তো। এইবার চলে আসছি আমরা, দেখো মটন কষা, এটা একদম মটন কষা, এই দেখো মটন কষা। এবার চলে আসলাম আমের চাটনি, দেখো আমের চাটনি দেখতে পেয়েছো, এই আমের চাটনি। এইবার চলে আসছি আমরা পাঁপড় ভাজা, এই হচ্ছে পাঁপড়, এই দেখো পাঁপড় রয়েছে, ঠিক আছে। এইবার আসছি এই অনেক বড় বড় রসগোল্লা, তোমার ভিডিও কত দেখতে পাচ্ছি জানি না, বড় বড় রসগোল্লা এটা। এবার চলে আসলাম সন্দেশের মধ্যে। সন্দেশের সাইজগুলো কিন্তু অনেক বড়, খুব টেস্টও হয়েছে খেতে, আমি খেয়ে দেখলাম যদি অবশ্য। এই হচ্ছে সন্দেশ। সন্দেশের পরে কী আসছে, পান। অনেকে পান খায়, অনেকে খায় না। তারপর হচ্ছে আইসক্রিম। তাই যতটা পারলাম দেখালাম। আরে তুমি খাইয়ে দিচ্ছ কেন, বাচ্চা নাকি? দেখো বন্ধুরা, ছেলের বউকে খাইয়ে দিচ্ছে, ও মা, বৌমা আবার শাশুড়িকে খাইয়ে দিচ্ছে। আজকালকার দিনে এটা বিরল দৃশ্য একেবারে।
এত বড় খেতে পারবো না।
আজকালকার দিনে এটা বিরল দৃশ্য, বৌমা শাশুড়িকে খাইয়ে দিচ্ছে। তোমরা এখন হয়তো দু একটা ছাড়া দেখতে পারো না বেশি, তাই না?
এরে এই যে,
ও বাবা, দেখো বউ ভাইয়ের বউ ননদকে খাইয়ে দিচ্ছে।
আরে দাঁড়া,
আবার বিরল দৃশ্য, ভাইয়ের বউ ননদকে খাইয়ে দিচ্ছে, যেটা এখন পৃথিবীতে দেখাই যায় না দু একটা।
হ্যাঁ, এবারে আমার দিদিকে খাওয়াবো না আমি, আমার বদ্দি, আমার নাতিটা, আমার নাতনিকে খাইয়েছি। এ দেখো রাইস স্যালাড শোনা যাচ্ছে না?
শোনা যাবে না। দেখো আমার দিদিভাই খেতে বসেছে। ও বাবা, দেখো বোন বদ্দিকে খাইয়ে দিচ্ছে। দারুণ দারুণ, খুব ভালো লাগলো বেশ।
দেখো দেখো আমার নাতনি, ওই ওই যে ওই যে ওই যে
রাজু খেয়ে নে। আচ্ছা মামন কখন খাবি?
বসবে, তিনটে চেয়ার আছে।
দেখো দেখো দেখো, মাঝখান দিয়ে জামাইবাবু এসে বিগড়া, দেখো শালা বউ জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে, শালা বউ জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে। দেখো ছেলের মতো ভাত নিয়ে নিয়েছে, এখন খাবে। এই মাংস কোথায় তোমার? ও খাও না? আচ্ছা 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 আচ্ছা। এখন দাদুভাই ওখানে খাচ্ছে, এই দুই যা পাশাপাশি দাঁড়িয়ে খাচ্ছে।
চোখে কিছু
তা তোমাদেরকে সবই দেখালাম, সবই বললাম, খুব ভালো লাগলো। তা এখন আমার যাওয়ার সময়ও চলে এসছে। তা সবাই একটু কথা কথা বলে নিচ্ছে। লাস্টে যাওয়ার সময় সবাই রেডি হয়ে গেছে। দেখো ছেলেও পিঠের মধ্যে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, আর তোমাদের আন্টি দাদার মেয়ে রেডি হয়ে গেছে। বলছে আর 5 মিনিট দেরি হবে, 5 মিনিট বাদে যাবো, একটু আর একটু কথা বলে নিই। আমি ঠিক আছে, একটু কথা বলে নে। তা চলো দেখো, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 tata.